হ্যালো বন্ধুরা, welcome to my channel world of Aditi. জানেন কি, উত্তর ভারতের বারাণসী হরিদ্বারে আজকের দিনে অর্থাৎ এই কার্তিক পূর্ণিমাতে কেন দেব দীপাবলি লক্ষাধিক প্রদীপ দিয়ে সাজিয়ে আলোকিত করে পুজো করা হয়, আরতি করা হয়? আজকে আমি আপনাদের শোনাবো এই গল্পের কারণ এবং সাথে সাথে দেখাবো গঙ্গার আরতি দর্শন। কেনই বা মানুষের মধ্যে গঙ্গা আরতি দেখার এতটা ভিড় জমে, আর কেনই বা মানুষের মধ্যে গঙ্গাতে প্রদীপ জ্বালানোর ব্যস্ততা থাকে। অর্থাৎ আমি আজকে যাচ্ছি কলকাতার বাবুঘাটে। কিভাবে আসবেন বাবুঘাটে আর কোন দিনে এলে আপনারা এই রকম সুন্দরভাবে আরতি দর্শন করতে পারবেন? আপনারা যেদিক থেকেই আসুন না কেন, বাবুঘাটের বাস সমস্ত দিক থেকেই আসে। আর যারা ট্রেনে করে আসবেন তারা ইডেন গার্ডেন্স স্টেশনে নামবেন। এবার আসি কোন দিন এইরকম প্রোগ্রাম হয়। বছরের প্রত্যেকটা দিন গঙ্গা আরতি হয় সন্ধে পাঁচটার পর, কিন্তু দেব দীপাবলি অনুষ্ঠানটি হয়ে থাকে প্রতি বছর কার্তিক পূর্ণিমাতে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি বাবুঘাটে। আজকে Dev Diwali, তো সেইটা আপনাদের সামনে তুলে ধরবো।
মনের আধার কেটে গিয়ে আলো ফুটে উঠুক এবং দেব দীপাবলি উৎসবের আমাদের মা গঙ্গার কাছে এই আলো।
দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আজকে ভিড়টা দেখুন শুধু, আজকে প্রচুর মানুষ এসেছে এসেছে কারণ আজকে ফিফথ নভেম্বর Dev Diwali.
এই মুকুটে যেন পালকের সৃষ্টি করেছে। তাই এখন সংকল্প করে
পুরো গঙ্গা আরতি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আশা করছি পুরো ভিডিওটা দেখছেন। চলুন, আজকে দেব দীপাবলি কেন আজকে দিনে দেব দীপাবলি পালন করা হয়? বাংলা মাস অনুযায়ী এখন কার্তিক মাস। বাঙালি হিন্দুদের কালী পুজো অর্থাৎ দীপাবলির ঠিক পনেরো দিন পরেই এই কার্তিক মাসেই পূর্ণিমা আসে, যাকে বলা হয় কার্তিক পূর্ণিমা। এই কার্তিক পূর্ণিমার দিনেই ভগবান শিব অর্থাৎ মহাদেব ভয়ঙ্কর রাক্ষস ত্রিপুরাসুরকে পরাজিত করেছিলেন। সেই দিন থেকে আজকের দিনটিকে ভগবানের দেওয়ালি মানা হয়, তাই বলা হয় আজকের দিনটিকে দেব দীপাবলি। অর্থাৎ এই দিনে ভগবান মহাদেবের সাথে সাথে সমস্ত দেবদেবীকে স্মরণ করে তাদের নামে আরতি দেওয়া। জানেন, উত্তর ভারতের বারাণসী মহাদেবের বাসস্থান। যখন মহাদেব ত্রিপুরাসুরকে পরাজিত করলেন, তখন মহাদেবের ভক্তরা কাশীর রবিদাস ঘাট থেকে রাজঘাট পর্যন্ত লক্ষাধিক বাতি এই দিন জ্বালিয়ে থাকেন। এছাড়াও এই দিনে স্বয়ং বিষ্ণু মৎস্য অবতার নিয়েছিলেন, তাই এই দিন বিষ্ণু এবং লক্ষ্মীর খুব জাঁকজমক করে পুজো করা হয়।
Dev Deepawali আমার দেখা হয়ে গেছে এবং আপনাদেরকেও আমি দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর পাশে থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা করে লাইক করে দেবেন। সবাই বেনারসে দেব দীপাবলি দেখে, কলকাতায় এলো নতুন শুরু হয়েছে, এক বছর হয়েছে, এটা সেকেন্ড বছর যেটা আমি শুনলাম এখানে। এছাড়াও এখানে প্রসাদের জন্য বিশাল একটা লাইন পড়েছে, কিন্তু সন্ধ্যা সাতটা বেজে গেছে, তো আমি আর প্রসাদের প্রসাদের লাইনে দাঁড়াচ্ছি না। আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আবার দেখাবে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।